আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আমরা আছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার সরস্বতী গ্রামে। আজকে সরস্বতী গ্রামে মেলা। এই মেলাকে উপলক্ষ করেই আজকে আমি এখানে এসেছি। তবে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মেলাটিকে তুলে ধরার জন্য অনেকেই কমেন্ট করেছেন আমার গত ভিডিওগুলিতে, তার জন্যই আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এই মেলাটিও ধারাবাহিকভাবেই অনুষ্ঠিত হয়ে থাকে। মারমা, ফুটানিগঞ্জ এবং সোনারার মেলার পরের রবিবারেই অনুষ্ঠিত হয়ে থাকে এই সরস্বতী গ্রামের মেলাটি। ঐতিহ্যবাহী এই মেলাটিও বহু বছর ধরেই অনুষ্ঠিত হয়ে আসছে এইখানে। সময়ের ব্যবধানে জায়গার পরিবর্তন ঘটলেও ঘটেনি মেলার জাঁকজমক, বরং বেড়েছে আরও বেশি। ভেবেছিলাম মেলাটিতে বিকেলবেলা আসব, কিন্তু সময়ের সংকটে আর হয়ে উঠল না। একটা সময় তো মনে হয়েছিল মেলাটিতে আসবই না। আকাশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আসার মতো নয়। দেখেই মনে হচ্ছিল বড় কোনো ঝড় উঠতে চলেছে আজকে। শুধুমাত্র আপনাদেরকে কথা দিয়েছি বলেই আজকে এসেছি। তারপরেও বাসার ফেরার পথে প্রচণ্ড বৃষ্টির সম্মুখীন হতে হয়েছিল আজকে। যাই হোক, মেলাতে ফিরে আসি। রাত হয়েছে, এজন্য মানুষের সমাগম খুব কম। বিশেষ করে আকাশের পরিস্থিতি খারাপ, সেজন্য মানুষজন কমে গেছে আজকে। তারপরেও যথেষ্ট পরিমাণ মানুষজন দেখা যাচ্ছে আজকের মেলাটিতে। মেলা বলে কথা, ঝড় বৃষ্টি আর তুফানে কি আটকাতে পারে? শৈশবের দিন কাটছিল এই ধরনের মেলা থেকেই, আর সেই শৈশবের দিনগুলোকে ফিরে পেতেই শত শত মানুষ জমা হয়েছে আজকের এই মেলাটিতে। এই ভিডিওগুলো কিন্তু একদম বৃষ্টির আগ মুহূর্তে, একটু পরপরই বজ্রপাতের আশঙ্কা দেখা যাচ্ছে আকাশে, সেজন্যই আস্তে আস্তে মেলাটি ফাঁকা হয়ে যাচ্ছে, মানুষজন কমে যাচ্ছে মেলা থেকে। প্রচুর মিষ্টি বিক্রেতা মিষ্টি নিয়ে বসে আছে আজকের মেলাটিতে, কিন্তু বৃষ্টিময় আকাশটি তাদের আশা আকাঙ্ক্ষা নষ্ট করে ফেলেছে এক মুহূর্তেই।
আমার মাথায় একটি জিনিসই ঘুরপাক খাচ্ছে বারবার, এতগুলো মিষ্টি দোকান যেগুলোতে বেচা কিনা কমে গেছে একদম। এত পরিমাণ মিষ্টি এবং জিলাপি সহ বিভিন্ন ধরনের মিষ্টিমুখর জিনিসগুলো রয়েছে যেগুলো তাদের আটকে গিয়েছে। মেলার উদ্দেশ্যে গ্রামবাসীর হাস্যোজ্জ্বল চেহারা থাকলেও আজকের মেলাটিতে এই বিক্রেতাদের মুখে এক ফোঁটাও হাসি নেই, যে জিনিসটি আমার কাছে সত্যি অনেক খারাপ লেগেছে। যাই হোক, সরস্বতী গ্রামের মেলাটি থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে আজকে। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।